সুখবর, পে কমিশন নতুন পে স্কেল প্রস্তাবনা পেশ করল প্রধান উপদেষ্টার কার্যালয়। রাজধানীর ঠান্ডা হাওয়ার ব্যস্ত অফিস পাড়ার ভেতর দিয়ে এক সকালে ছড়িয়ে পড়ল এক টুকরো সুখবর। পে কমিশন অবশেষে নতুন পে স্কেল প্রস্তাবনা জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। হঠাৎ যেন সরকারি অফিস পাড়ায় নতুন এক উত্তেজনা। কেউ বলছে এইবার তো হয়তো আমাদেরও বেতনটা একটু বাড়বে, আবার কেউ মুখে হাসি নিয়ে বলছে আগামী মাস থেকে হয়তো সুখবরটা মিলবে। গত কয়েক মাস ধরেই সরকারি দপ্তরগুলোতে চলছিল নীরব এক উত্তেজনা। জাতীয় পে কমিশন সদস্যরা দিনরাত বসে আলোচনা করছিলেন কিভাবে সরকারি কর্মচারীদের জীবনযাত্রা একটু স্বস্তির মধ্যে আনা যায়, কিভাবে বর্তমান বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি বাস্তবসম্মত বেতন কাঠামো তৈরি করা যায়। তাদের সামনে ছিল বিশাল দায়িত্ব। প্রায় 15 লাখেরও বেশি সরকারি কর্মকর্তা কর্মচারীর ভবিষ্যৎ নির্ধারণ। তাই রিপোর্ট তৈরিতে যারা যত্ন নিয়েছে, হিসাব কষেছে প্রতিটি টাকার পেছনে। শেষ পর্যন্ত সেই দীর্ঘ শ্রমের ফলস্বরূপ কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা একটি মোটা ফাইল হাতে নিয়ে এই সপ্তাহের সকালে হাজির হলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। ঘড়ির কাঁটা তখন সকাল 11টা ছুঁই ছুঁই। কার্যালয়ের ভিতরে টান টান উত্তেজনা। প্রধান উপদেষ্টা নিজে উপস্থিত, পাশে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ কর্মকর্তারা। ফাইলটি টেবিলে রাখা হলো। উপরে কভার মোটা হরফে লেখা, Government Employee Pay Signature Proposed Revision 2025। প্রধান উপদেষ্টার ফাইল প্রথম পাতা খুলতেই যেন পুরো কক্ষ নিস্তব্ধ। সেখানে লেখা, এই প্রস্তাবনার মাধ্যমে আমরা এমন একটি বেতন কাঠামো তৈরি করেছি যা কর্মচারীর সম্মান, নিরাপত্তা ও জীবন মানকে নতুন মাত্রায় উন্নত করবে। পে কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, বেসিক বেতন 80% পর্যন্ত বৃদ্ধি করার প্রস্তাব। সর্বনিম্ন বেতন ধরা হয়েছে প্রায় 25,000 টাকা, আর সর্বোচ্চ বেতন হতে পারে 1,50,000 টাকা পর্যন্ত। মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়ার ভাতা নতুন হারে পুনর্নির্ধারণ করা হয়েছে। পেনশন ইনক্রিমেন্ট ও অবসরকালীন সুবিধার ক্ষেত্রেও যুক্ত করা হয়েছে নতুন ফর্মুলা। কর্মদক্ষতার ভিত্তিতে বিশেষ পারফরমেন্স বোনাস দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। একজন সদস্য মুচকি হেসে বললেন, আমরা এমনভাবে হিসাব করেছি যেন একজন শিক্ষক থেকে শুরু করে একজন সরকারি সচিব সবাই এই নতুন কাঠামোর মধ্যে একটা ন্যায্য ভারসাম্য পান। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানা গেছে, এই প্রস্তাবনাটি এখন পর্যালোচনার জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের শুরুতে নতুন স্কেল কার্যকর হতে পারে। প্রথমে হয়তো কয়েকটি ধাপে, তারপর ধীরে ধীরে পুরো সরকারি খাতে একটি বাস্তবায়ন করা হবে। এই খবরে ছড়িয়ে পড়তেই জেলা পর্যায়ের শিক্ষক, অফিস সহকারী, প্রশাসনিক কর্মকর্তা সবাই একে একে খবরটা যাচাই করতে শুরু করলো। পাবনার এক সরকারি স্কুলের শিক্ষক বলেন, প্রতি মাসে বাজার দরের দাম বেড়ে যায়, কিন্তু বেতন থাকে পুরনো। যদি সত্যি নতুন স্কেল আসে তাহলে মনে হবে সরকার আমাদের কথাটা শুনেছে। একইভাবে এক জেলা প্রশাসন কর্মচারী বলেন, আমরা টানা 10 বছর ধরে স্কেলে আছি, এই প্রস্তাবটা আমাদের জন্য আশার আলো। দীর্ঘদিন পর সরকারি কর্মচারীদের মুখে এমন আশাবাদী হাসি দেখা যাচ্ছে। হয়তো এখনো সবকিছু চূড়ান্ত হয়নি, কিন্তু এই সুখবর যেমন মন জুড়ে নতুন আশার বীজ বপন করেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে যখন পে কমিশনের প্রস্তাব জমা হলো, সেদিন সকালে সূর্যালোক যেন একটু বেশি উজ্জ্বল ছিল। হয়তো সেটাই ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। সেখানে সরকারি চাকরিজীবীদের মুখে থাকবে স্বস্তির হাসি, আর পকেটে থাকবে একটু বেশি নিশ্চয়তা। ধন্যবাদ।